গোপাল ভাঁড়ের গল্প। একবার রাজামশাই শক্ত করে গোপাল ভাঁড়ের হাত আঁকড়ে ধরলেন আর বললেন, কি গোপাল ভাঁড়, বুদ্ধির জোরে কি আর সব হয়? মাঝে মাঝে গায়ের জোর লাগে, পারলে হাতখানা ছাড়াও দেখি বাপু, কেমন তোমার শক্তি। রাজা ভেবেছিল গোপাল ভাঁড় হয়তো হাত ধরে টানা হেঁচড়া করবে, মশলা মশলি করবে, রাজাকে অবাক করে দিয়ে এসে এইসবের কিছুই করল না, শুধু বিড়বিড় করে রাম রাম করতে লাগল। রাজামশাই বললেন, কি হলো, এত রাম রাম করছো কেন? গোপাল ভাঁড় বলল, রাজামশাই, গুরুজনের মুখে শুনেছি রাম নাম জপ করলে ভূত ছাড়ে। রাজা সঙ্গে সঙ্গে গোপাল ভাঁড়ের হাত ছেড়ে দিলেন, বললেন, কেমন হলো এখন? বুদ্ধিতে সব কাজ হয়। আজকে বন্ধুরা এই পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো।